ভাইয়া, কটা দিন মাকে তোমার কাছে রেখে গেলাম। তোমাদের বৌমার খুব শরীর খারাপ, কালই ওকে হাসপাতালে ভর্তি করাতে হবে। মাকে আমার কাছে রেখে যাচ্ছিস মানে? এখানে মা থাকবে কোথায়? আমার বাসায় তো বাড়তি তেমন কোনো ঘরই নেই। তাছাড়া তোর ভাবি বাচ্চা কাচ্চা আর সংসার সামলাতে সামলাতে তো সময় পায় না, তারপর আবার মায়ের দায়িত্ব নিতে হবে শুনলে তো সে আরো লঙ্কাকাণ্ড বাঁধিয়ে ফেলবে। এই তো ফেলে দিলি আমাকে বিরাট সমস্যায়। এসব তুমি কি বলছো ভাইয়া? মিতু খুব অসুস্থ, ওর চিকিৎসা প্রয়োজন, ওকে হাসপাতালে ভর্তি করাতে হবে। তাই বাড়িতে মাকে দেখাশোনা করার মতো কোনো লোক নেই, সেজন্য কটা দিন মাকে তোমার কাছে রেখে যাচ্ছি। মিতু সুস্থ হয়ে বাড়ি ফিরে আসলেই মাকে আমি এখান থেকে নিয়ে যাব ভাইয়া।
তুমি যে তোমার ভাইয়ের মিষ্টি কথায় গলে গিয়ে মাকে এখানে রেখে দিয়েছ, যদি তোমার ভাই আর মাকে নিতে না আসে তখন মাকে রাখবে কোথায়? একবার ভেবে দেখেছ? আমার তো মনে হয় মায়ের দায়িত্ব এড়ানোর জন্য তোমার ভাই আর ভাইয়ের বউয়ের এটা নতুন কোনো অজুহাত। তোমাকে আমি এত চেষ্টা করেও একটু বুদ্ধিমান বানাতে পারলাম না।
আরে না, তুমি অযথাই বাজে চিন্তা করছো। তুহিন ওরকম ছেলেই না, ও মা বলতেই অজ্ঞান, না পারতেও মাকে এখানে রেখে গেছে। ওর বউ সুস্থ হয়ে গেলে দেখবে ঠিকই এসে ও মাকে নিয়ে যাবে। শোনো সোমা, আমি বলি কি, কটা দিনেরই তো ব্যাপার মাত্র, দয়া করে তুমি মাথা গরম করো না।
শোন খোকা, আমি মনে হয় এখানে এসে তোদেরকে খুব বিপদে ফেলে দিলাম, তাই না? আমি এখানে আসতে চাইনি রে বাবা। আমি তুহিনকে এত করে বোঝালাম যে তুই মিতুকে চিকিৎসা করা, আমি বাড়িতে একা থাকতে পারবো। ছেলেটা একদম নাছোড় বান্দা, কোনো কথা শুনতে চায় না। বলল তোমার যদি বাড়িতে কোনো অসুবিধা হয় তোমাকে কে দেখাশোনা করবে, তাই জোর করে তোদের এখানে নিয়ে এসেছে রে। তোরা আমাকে নিয়ে এত চিন্তা করিস না বাবা, আমি তোদেরকে কোনো বিরক্ত করব না। এখন আমাকে একটু থাকার ঘরটা দেখিয়ে দে, শরীরটা ভীষণ ব্যথা করছে।
ছি ছি মা, তুমি এভাবে বলছো কেন? আসলে তোমার বৌমার তো বাচ্চা কাচ্চা তার বাবার বাড়ি নিয়ে অনেক বড় পরিবার, সে এগুলো সামলাতে সামলাতে মাঝে মাঝে অসুস্থ হয়ে যায়। তাই ওকে বোঝাচ্ছিলাম যে মিতু সুস্থ হয়ে গেলে তুহিন এসে মাকে নিয়ে যাবে। এখন চলো মা, মেহমানদের থাকার ঘরটা তোমাকে দেখিয়ে দিচ্ছি।
শোনো, অতিথিদের থাকার ঘরটাতে মাকে থাকতে দেওয়া যাবে না। মা ফোন করেছিল, দু একদিনের মধ্যে আসতে পারে। আমাদের বারান্দার পাশে যে ছোট্ট রুমটা আছে, মাকে সেখানেই থাকতে দিই। চলুন মা, আপনাকে আমি সেই ঘরটা দেখিয়ে দিচ্ছি। যে কদিন থাকবেন আপনি সেখানেই থাকুন। শুনুন মা, যে কদিন থাকবেন আপনি এই ঘরটাতেই থাকবেন। দয়া করে ঘরটা নোংরা করবেন না। আমার আবার অপরিষ্কার অপরিচ্ছন্নতা একদম পছন্দ না।
তুমি ওই ছোট্ট ঘরটাতে নিচে কেন মাকে থাকতে দিয়েছ? মা মুরব্বী মানুষ, মার বয়স হয়েছে, যদি অসুস্থ হয়ে যায় আবার তো আমাদেরকেই চিকিৎসা করাতে হবে।
যেটা বোঝো না সেটা নিয়ে একদম কথা বলবে না। যদি বেশি আরাম আয়েশের মধ্যে রাখি তাহলে মা এখান থেকে যেতেই চাইবে না। আর অসুস্থ হয়ে গেলে সমস্যা কি, হাসপাতালে ভর্তি করিয়ে দিবে। তুহিন তো হাসপাতালেই আছে।
এত রাত হয়ে গেছে, এখনো তো বৌমা খাবার দিয়ে গেল না। ভীষণ ক্ষুধা পেয়েছে। খোকা, ও খোকা।
মা ডাকছিলে? কিছু বলবে?
হ্যাঁ, ডাকছিলাম রে বাবা, অনেকক্ষণ হয়ে গিয়েছে, আমার ভীষণ ক্ষুধা পেয়েছে, আমাকে কিছু একটা খেতে দে।
ভালো করে খেয়ে নাও মা। তোমার বৌমা আবার সকাল সকাল ঘুম থেকে উঠতে পারে না, ও একটু বেলা করে ঘুম থেকে উঠে। ও ঘুম থেকে ওঠার আগে ওকে কেউ ডাকলে ও ভীষণ বিরক্ত হয়।
মা, তুমি দাদুকে টেবিলে খেতে ডাকলে না কেন? দাদুর খাবার রুমে পাঠিয়েছো কেন? আর দাদুকে ওই পচা রুমটাতে নিচে থাকতে দিয়েছো কেন? দাদুর কষ্ট হবে না?
কষ্ট হবে না বাবা, দাদুকে তো আমি নিচে শুতে বলিনি, ডাক্তার নিচে শুতে বলেছে, সেজন্য দাদু নিচে শুয়েছে। আর দাদু আগের দিনের মানুষ তো, চেয়ার টেবিলে বসে খেতে পারে না, সেজন্য দাদুকে নিচে খেতে দিয়েছি। তুমি খাও বাবা, তোমাকে কি আরেকটা মাছ দেব?
দাদুকে তো মাছ মাংসও দাওনি। ডাক্তার কি দাদুকে মাছ মাংস খেতেও নিষেধ করেছে? তাহলে তো দাদু দুধও খেতে পারবে না।
হ্যাঁ বাবা, দাদুর পেটের অসুখ তো, সেজন্য ডাক্তার দাদুকে দুধ মাছ মাংস খেতে নিষেধ করেছে। এখন তুমি তাড়াতাড়ি খাও তো, তোমার বাবা আমাকে ডাকছে, আমি একটু শুনে আসি।
ছেলেটার সাথে এত গড়গড় করে মিথ্যা কথা বলছো কেন? মা এক টুকরা মাছ চেয়েছে, কত মাছ আছে, তাও তুমি মাকে এক টুকরা মাছ দাওনি। আবার ছেলেকে বলছো ডাক্তার মাকে মাছ মাংস দুধ খেতে নিষেধ করেছে। এত মিথ্যে কথা বলা ঠিক না।
বলেছি বেশ করেছি, আমার সংসার আমাকে হিসাব করে চালাতে হবে। এভাবে প্রতিদিন মাছ মাংস খাওয়াতে গেলে সংসারের খরচ কত বেড়ে যাবে সেটা চিন্তা করেছ? তাছাড়া আমার ছেলে কত ছোট, তার তো খাওয়া দরকার, তাই তার ভাগে খাওয়া যেন কোনোভাবেই কম না পড়ে। আর এটা যদি তোমার পছন্দ না হয় তাহলে তোমার মাকে তুমি রান্নাবান্না করে খাও, আমি সারাদিন রান্নাবান্না করে তোমার মাকে খাওয়াতে পারবো না। এভাবে সারাদিন কাজ করতে গেলে আমার শরীরও খারাপ হয়ে যাবে, তখন আমারও চিকিৎসার জন্য তোমাকে হাসপাতালে ভর্তি করাতে হবে। তার থেকে তুমি এক কাজ করো, কয়দিন মাকে সেতুর বাড়িতে রেখে আসো। তুহিনের বউ সুস্থ হয়ে গেলে তুহিন সেতুর বাড়ি থেকে মাকে নিয়ে আসবে।
বৌমা, আমি এসে মনে হয় তোমাদেরকে খুব অসুবিধায় ফেলে দিলাম, তাই না? তোমার যদি কাজকর্ম করতে অসুবিধা হয়, সমস্যা নেই মা, তুমি চিৎকার চেঁচামেচি করো না। কাল সকাল থেকে সংসারের সব কাজ আমি করে দিব, রান্নাবান্না থেকে সবকিছু আমি করতে পারি মা, শুধু তুহিনকে এসব কথা বলো না। তারপরও তোমরা ঝগড়া করো না মা। ছোট বৌমাকে এত করে বললাম যে তোমরা চিন্তা করো না, আমি বাড়িতে একা থাকতে পারবো, তারপরও মেয়েটা শুনল না। তুহিনকে বলে আমাকে এখানে পাঠিয়ে দিল।
শুনবে কেন মা, আপনার ছোট বৌমা তো অনেক চালাক।
সে নিজে বড় হতে চায় আর আমাকে সবার কাছে ছোট করতে চায়, সেজন্যই তো সে এই বুদ্ধি এঁটেছে। তা না হলে আপনি যখন বলেছেন আপনি পারবেন, তারপরেও সে এখানে আপনাকে পাঠাবার কি দরকার ছিল? তার উদ্দেশ্য হলো আমাকে সবার নজরে খারাপ করে নিজে মহৎ থাকা। সেজন্যই সে বুদ্ধি করে আপনাকে এখানে পাঠিয়ে দিয়েছে, না হলে আপনাকে তো সে সেতুর কাছেও পাঠাতে পারত।
না মা, তুমি অযথা ছোট বৌমাকে ভুল বুঝো না। ও আমাকে তোমাদের এখানে পাঠাতে চায়নি, ও আমাকে সেতুর কাছেই পাঠাতে চেয়েছিল। সেতু তার শ্বশুর বাড়ি যাবে, সেজন্য আমি সেখানে যেতে পারিনি। আর তুমি এত চিন্তা করো না মা, কাল থেকে আমি তোমার সংসারের সব কাজ করে দেব। তাও তুমি ছোট বৌমাকে ভুল বুঝো না, ও খুব ভালো একটা মেয়ে। ও আমাকে নিজের মায়ের মতো ভালোবাসে ও যত্ন করে।